আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি দেখে মনে হচ্ছে আমরা কক্সবাজার চলে আসছি? না বন্ধুরা, আজকে আমরা চলে আসছি তিনশো ফিট নীলা মার্কেটের একেবারে নদীর পাড়ে। রাতের বেলা জায়গাটা যেন আলোক ঝলমলে এক স্বপ্নপুরী। চোখের সামনে এরকম সুন্দর রুটি বানানোর টেকনিকটা আমার কাছে দারুণ লাগলো। নিজেকে রিফ্রেশ করার দারুণ একটা জায়গা এই nila market. যারা এখনও আসেননি একবার ঘুরে যেতে পারেন। এখানে ছোটদের জন্য রয়েছে হরেক রকমের রাইড, আর রাইডগুলোর আলোক ঝলমলে চোখ ধাঁধানোর মতো। এখন রাত একটা বাজে, সেই জন্য বাচ্চাদের এই এলাকাটা কিছুটা ফাঁকা হয়ে গেছে। আর এই রাইডগুলো দেখে বুঝতেই পারছেন এখানে বাচ্চারা কী পরিমাণ আনন্দ করতে পারবে। যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি। তো ছোটদের রাইডের পাশাপাশি বড়দেরকেও হতাশ করেনি এখানকার বিক্রেতাগুলো। তো আমরা সবাই মিলে ঢুকে পড়লাম একটা দারুণ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম নানাবাই। চলুন দেখি নানাবাইয়ের রেস্টুরেন্টে কি কি আছে। এখানে সি ফুডস আর সি ফিশের অসাধারণ সব আইটেম সাজানো আছে, যেমন অক্টোপাস, স্কুইড, কোরাল, কাঁকড়া এবং আরও অনেক কিছু। এবং এর সঙ্গে রয়েছে এখানকার ঐতিহ্যবাহী রুটি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সঙ্গীরা এসব খেতে চায় না। তাই শেষমেশ আমরা হাঁসের মাংস আর সাথে এখানকার ঐতিহ্যবাহী চাপটির অর্ডার করলাম। হাঁসের মাংসের সাথে এই চাপটি এক অসাধারণ স্বাদ ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আর সেই সঙ্গে আজকের মতো আল্লাহ হাফেজ।